আসসালামু আলাইকুম, welcome back to my channel N N K lifestyles. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে কিন্তু দুইটা রোজা হয়ে গিয়েছে। তো এটা হলো আমার প্রথম রোজার ইফতারের ভিডিও। তো প্রথম রোজাতে আমি যখন সেহরি খেয়ে তারপরে ডাল ভিজিয়ে রেখেছিলাম পেঁয়াজুর জন্য, আর ছোলা বুটো ভিজিয়ে রেখেছিলাম। তো এগুলো কিন্তু একেবারে ভিজে সুন্দর ফুলে গিয়েছে। এটা হলো সকালবেলা। তো আমি কিন্তু প্রথম রোজার দিন একেবারে মানে জোহরের নামাজ পড়েই চলে এসেছি রান্নাঘরে। এখন ছোলাগুলো ভালো মতো ধুয়ে তারপরে এখানে দুইটা আলু ধুয়ে এখন ছোলা সিদ্ধ বসিয়ে দেব। আর ছোলা কিন্তু পরিমাণে অনেক। এখানে আজকে ছোলা ভাজি করে যা খাওয়ার খেয়ে বাকিটা কিন্তু বক্সে করে রেখে দেব, তাহলে কিন্তু কালকে আর ছোলা ভাজার আর ঝামেলা নেই। তারপরের দিন আবার ছোলা ভিজিয়ে ছোলা ভুনা করব। তো এখানে আমি ছোলাটা সেদ্ধ বসিয়ে দিয়ে আবার আলুর চপ করব, সেই জন্য আলু দুইটা আলু খোসা ছাড়িয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো আলু তো এখনকার আলু তো নতুন আলু প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি কিন্তু অনেক কষ্ট করে ভিডিওগুলো করেছি, কারণ কাজ করে আর রোজার মাস তো অন্য দিনের তুলনায় একটু ব্যস্ততম মাস, কারণ এ মাসে রোজা রেখে ইবাদত বান্দেগি করে সব কাজ করতে হয়। তার মধ্যে কিন্তু আমি কষ্ট করে ভিডিওগুলো করেছি, অল্প অল্প ভিডিও ক্লিপস নিয়েছি আর ব্লগ তৈরি করব বলে। তো এখানে আলু সেদ্ধ হয়ে যাওয়ার পরে একটু ছোলাগুলো কাঠি দিয়ে নেড়ে দিলাম। ছোলা সেদ্ধ হতে কিন্তু সময় লাগবে, আমরা তো প্রেশার কুকার ইউজ করি না, এইভাবেই আর কি চুলাতেই সেদ্ধ করে নিয়েছি। আর এই যে দেখেন আলুর চপগুলো তৈরি করে রাখলাম। আর এখানে কিন্তু দুই ধরনের ডাল ছিল, একটা হলো খেসারির ডাল আর সাথে ছিল মটরের ডাল। তো এই দুই ধরনের ডাল মিক্স করে আমি সবসময় পেঁয়াজু তৈরি করি। আর এটা কিন্তু ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিলাম। তো পেঁয়াজুর ডাল কিছু আমি এইভাবে তুলে রাখলাম বক্সে, এটা পরের দিনের জন্য আর কি, মানে একবার ডাল ব্লেন্ড করলে আমার দুই দিন হয়ে যায়। আর যেগুলো আজকে পেঁয়াজু তৈরি করবো এগুলোতে আমি পেঁয়াজ, মরিচ, তারপরে কাঁচামরিচ আর কি, সাথে পুদিনা পাতা, ধনিয়া পাতা, সাথে যা যা মশলা ওগুলো দিয়ে মেখে রাখলাম পেঁয়াজুর ডাল। আর বাকি যে ডাল ওগুলো একটা বক্সে করে আমি এখন ফ্রিজে রেখে দিব। এটা আবার কালকে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে মেখে তারপরে পেঁয়াজু তৈরি করব।
আর এখানে যেহেতু এই কাজগুলো গুছিয়ে ফেলেছি, এখানে আমি ছোলা সিদ্ধ হয়ে যাওয়ার পরে আলুগুলো খোসা ছাড়িয়ে সেদ্ধ আলুগুলো তারপরে এইভাবে ছোট ছোট টুকরো করে নিলাম। আর এইবার কিন্তু পুদিনা পাতা ছিল বাসায়, এই জন্য ছোলা, তারপরে ছোলা ভুনা, পেঁয়াজু সব কিছুতেই পুদিনা পাতা দিয়েছি, সাথে ধনিয়া পাতা। আর খুবই মানে ভালো লেগেছে পুদিনা পাতার যে ফ্লেভার ওর কিংবা টেস্ট আমার কাছে খুবই ভালো লাগে। সেই সাথে তো এর আগে দেখিয়েছিলাম পুদিনা পাতার তেঁতুল দিয়ে চাটনি করে রেখেছি ইফতারের সাথে আর কি, ছোলা পেঁয়াজুর সাথে খাওয়ার জন্য। তো এখানে আমি এই যে আতপ চাল যেটা দেখিয়েছিলাম সে আতপ চালের জাউ বসিয়ে দিলাম। এটা না হলে আমার কিংবা আমাদের বাসায় আর কি মা অন্যান্য যারা আছেন মানে ইফতারে আর কি খেয়ে থাকেন ছোলা তারপরে পেঁয়াজু সাথে। তো এখানে যাও হয়ে গিয়েছে। প্রথমে আমি চাল ধুয়ে তারপরে কিছু মেথি দানার ইয়ে তেজপাতা দিয়ে বসিয়ে দিয়েছিলাম, এখানে কোনো প্রকারের তেল দেওয়া হবে না। আর পরে এটাতে আমি অল্প আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে লবণ দিয়ে তারপরে ডাল ঘুঁটি দিয়ে ঘুটে তারপরে জাউটা হয়ে গিয়েছে, নামিয়ে রেখেছি। আর মানে কি করে যে মানে প্রথম দিন সময় চলে যাচ্ছিল বুঝতে পারছি না। দেখা গেল যে কখন যে আসরের আজান দিয়ে দিল। তো আসরের নামাজ পড়েই কিন্তু আর বসে থাকিনি, যেহেতু ভাজা পোড়ার ব্যাপার রয়েছে। আর রমজান মাস আসলে আমাদের একটু ভাজা পোড়া খেতেই হয়, বাঙালি বলে কথা। তবে আমার কিন্তু যে ভাজা পোড়া অন্যান্য পরিবারের অন্যান্য সদস্যের থেকে আমি একটু এবার কমই খেয়েছি। তো এখানে আমি এখন শসা, তারপরে সাথে গাজর, বেগুনির জন্য বেগুনও কেটে নিলাম। আর ফ্রুটসগুলো আনা হয়েছে, ভাইয়ের মেয়েকে বললাম একটা আপেল আর মালটা ভিজিয়ে রাখার জন্য, এগুলো কাটবো ইফতারের আগে। সাথে জিলাপিও আনা হয়েছে। তো ভাজা পোড়াগুলো এখন করে নিব। তো এতই ব্যস্ত ছিলাম শুরু থেকে আর ওইভাবে ভিডিও করতে পারিনি, অল্প অল্প ভিডিও করেছি। সাথে এখানে এই যে রুহ আফজা শরবত করে রাখা হয়েছে, মানে খুবই ভালো লাগছিল। ইফতারের আগ মুহূর্তে এইসব কাজ তাড়াহুড়ো করে করতে হয়, আর করে তারপরে ইফতার টেবিলে সাজিয়ে বসে থাকাও কিন্তু একটা আর কি খুবই ভালো লাগে। বসে তারপরে মোনাজাত করি, তারপরে আজান দিলে ইফতার করি। তো এখানে প্রথমে আমি আলুর চপ আর বেগুনি ভেজে নিয়েছিলাম, সব শেষে পেঁয়াজও ভেজেছি। তো যখন এগুলো ভাজতেছিলাম তখন কিন্তু বড় ভাইয়ের মেয়েকে বলেছিলাম একটু ভিডিও করার জন্য, আমার হাতে তো বেসন, তারপরে এগুলো লাগানো ছিল, যেহেতু আমি এগুলো ভাজতেছিলাম আর হাত ইউজ করেই ভাজা হয়, তো এই জন্য আমি আর মানে মোবাইল ধরে ভিডিও করা সম্ভব ছিল না। তো ভাইয়ের মেয়েকে বলেছিলাম, ও একটু ভিডিও করে দিয়েছে। তো আমার আজকের ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন। যারা যারা আমার এই চ্যানেলে নতুন যুক্ত হচ্ছেন, আমার চ্যানেলের ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই চলে যাবে আপনাদের কাছে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সবশেষে ইফতার রেডি করে টেবিলে আমরা সবাই এখন বসে পড়ব। তো আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।